আট রকমের বাদাম দিয়ে কোনো চিনি ছাড়া এই খেজুর দিয়ে হেলদি একটা নাড্ডু বানালাম। আর এই নাড্ডুটা এত বেশি হেলদি, এই একটা নাড়ুর মধ্যেই কিন্তু শরীরের সকল পুষ্টি উপাদান রয়েছে। আর আমি তো এই নাড্ডুগুলা অনেকগুলা বানিয়েছি যেন অনেক দিন ধরে খেতে পারি। এমনিতে তো আমার বাদাম খেতে ইচ্ছে করে না, তার জন্যই আজকে অনেকগুলা নাড্ডু বানিয়ে কিন্তু আমি বক্সে রেখে দিলাম যেন অনেক দিন রেখে খাওয়া যায়। আপনাদের ভাইয়া তো অনেক দিন ধরেই এই বাদামগুলো এনে রেখে দিয়েছিল, কিন্তু আমি একটা দুইটার বেশি কিন্তু বাদাম খেতেই চাই না। আর যেহেতু এই বাদামগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, এর জন্যই কিন্তু এই ধরনের বাদাম খেলে শরীরের যত রকমের পুষ্টি দরকার সবই কিন্তু এখান থেকেই পাওয়া যায়। হেলদি খাবারটাকে কিভাবে আরেকটু মজাদার বানানো যায় সেটাই কিন্তু আজকে বানাবো। আর আপনাদের ভাইয়া কিন্তু এখানে কাঠবাদাম হাফ কেজি, কাজু বাদাম হাফ কেজি, আখরোট হাফ কেজি, পামকিন সিডস হাফ কেজি, আর এখানে একটা বিদেশি মিষ্টি কুমড়ার বিচি সেটাও কিন্তু হাফ কেজি। সবকিছুই কিন্তু হাফ কেজি হাফ কেজি করে এনেছিল। আর এগুলা কিন্তু এক